এসএসসি দুই হাজার পঁচিশ ইংরেজি প্রথম পত্রের পরীক্ষার নাকি প্রশ্ন ফাঁস হয়ে গেছে, এটা নিয়ে আমরা কথা বলবো। তোমরা অনেকে ফেসবুক থেকে কোশ্চেন দিয়ে বলতেছো যে প্রশ্ন ফাঁস হয়ে গেছে এসএসসি পরীক্ষার, এটা নিয়ে কথা বলবো, তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। আমি এখন যে কথাগুলো বলবো তোমরা মনোযোগ দিয়ে পর থেকে শুনবা। দেখো, প্রশ্ন ফাঁস হওয়ার কোনো সুযোগ নেই। অনেকে ভিউ বাড়ানোর জন্য তারা এই কাজ করতেছে যে প্রশ্ন ফাঁস হয়ে গেছে। আসলে এটা হচ্ছে একটা তেইশ সালের প্রশ্ন। হ্যাঁ, তেইশ সালের প্রশ্ন আমি যাচাই বাছাই করেছি, এটা কোনো প্রশ্ন ফাঁস হয়নি। অনেকে মিথ্যা বলতেছে যে প্রশ্ন ফাঁস হয়ে গেছে তারা ভিউ পাওয়ার জন্য। তোমরা এই গুজবে কান দিবে না, গুজবে কান দিবে না। তারা টাকার জন্য এমন করতেছে যে তোমরা টাকা দিয়ে কিনবা, প্রশ্নগুলো টাকা দিয়ে কিনবা, কারো কাছ থেকে এক হাজার, দুই হাজার টাকা, তিন হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা দিয়ে প্রশ্ন বিক্রি করে। প্রশ্ন ফাঁস হওয়ার কোনো সুযোগ নেই। তোমরা গুজবে কান দিবে না, পড়ালেখা করতে থাকো। যে সাজেশনগুলো আমরা দিচ্ছি ওগুলো ফলো করো, ওইখান থেকে তোমরা শতভাগ কমন পাবা। প্রশ্ন কোনোদিনও ফাঁস হয় না, প্রশ্ন ফাঁস হবে না। তোমরা এখানে কান দেওয়ার কোনো সুযোগ নেই, কোনো কান দিবে না, গুজবে কেউ কান দিবে না। গুজবে কান দিলে তোমার জন্য বিপদ। হ্যাঁ, তারা ভিউ পাওয়ার জন্য, টাকা ব্যবসা করার জন্য, টাকা পাওয়ার জন্য এমন করতেছে। তোমরা কেউ প্রশ্ন কেনার দরকার নেই। অনেকের কাছ থেকে পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা দিয়ে প্রশ্ন বিক্রি করে তারা। এটা একটা চক্র আছে, তোমরা এখানে কান দিবে না, তোমরা পড়ালেখা করো। এটা ভুয়া প্রশ্ন, কেমন?